হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি সাব কন্ট্রোলারের। হ্যাঁ, আজকে দেখাবো যে আসলে সাব কন্ট্রোলার নষ্ট হলে ফেলে দিবেন না, এটা ফেলে দিবেন না। এটা একটি ক্যাপাসিটার হোক বা মোসফেট হোক, যেটাই হোক, নষ্ট হলে এটা ঠিক করা সম্ভব। অনেকে করেন কি, এটা নষ্ট হলে এটা ফেলে দেয়। আসলে ফেলে দেওয়ার দরকার নেই তো, অল্প টাকা, কিছু টাকা হলেই আপনার 50-60 টাকা 100 টাকা হলে মনে করতে এটা ঠিক হয়ে যাচ্ছে। সে জায়গায় এটা কেন আমরা ফেলে দেবো, এটা আমরা ঠিক করবো। হ্যাঁ, তো আজকে যেটা নিয়ে আসছি, আসলে এটা সমস্যাটা কোথায় এবং কি কারণে ভোল্টেজ আপ ডাউন করতেছে। হ্যাঁ, ভোল্টেজ নিচ্ছে আবার ছেড়ে দিচ্ছে, মানে এটার কারণে বাতিটা জ্বলতেছে না। আবার বাতি অফ করলে কিছুক্ষণ পর আবার জ্বলে, গরম হলে আর জ্বলে না, তার মানে এটার সমস্যা। তাহলে এটা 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 কি, এটা আছে অনেক জায়গায় অনেক কথা বলে, কেউ বলে এটাকে মিনি কন্ট্রোলার, কেউ বলে কনভার্টার, কেউ বলে সাব কন্ট্রোলার, হ্যাঁ, কেউ বলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আর কি এটা হয়ে থাকে। আজকে এটা ঠিক করবো আমরা, দেখেন আপনারা, এই যে এর ভিতরে দুটো মোসফেট আছে, দেখেন একটি, এই যে মোসফেট দুটি, এটা হচ্ছে ক্যাপাসিটার, এই দুটি ক্যাপাসিটার। এই যে আমাদের মূলত মানে বেশি ভোল্টেজ নেওয়ার কারণে এই ক্যাপাসিটারটি ফেটে গেছে আর কি। আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, যার কারণে এই ক্যাপাসিটারটি লোড নিতে পারতেছে না, এই ক্যাপাসিটারের লোড নেওয়ার ক্ষমতা শেষ। আমরা এই ক্যাপাসিটারটা এখন লাগাই দেবো। এটা হচ্ছে হলুদ তারের সংযোগে, হ্যাঁ হলুদ তারের সংযোগে আছে। এই ক্যাপাসিটারটা আমরা লাগিয়ে দিলে আমাদের কনভার্টারটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে।